নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। আজকের রেসিপি দারুণ স্বাদের নরম তুলতুলে ছানার পরোটা। উপকরণ খুবই কম লাগে, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেব ছানা। এখানে আমি 1 লিটার দুধের ছানা কাটিয়ে নিয়েছি, ওজন হিসাবে 200 গ্রাম। ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। ছানার মধ্যে কোনো রকম বড়দানা অংশ না থাকে। ছানার মধ্যে যদি কোনো রকম বড়দানা অংশ থাকে তাহলে পরোটাটা ভালো হবে না। মিনিট 3-4 সময় ধরে ছানাটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ ময়দা আর 1 কাপ আটা। 200 গ্রাম ছানার জন্য আটা আর ময়দা মিলে 300 গ্রাম নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেব, হাফ টেবিল চামচ চিনি দেব, হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব, হাফ টেবিল চামচ চাট মশলা দেব, 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। সাদা তেলের পরিবর্তে ঘিয়ের ব্যবহারও করতে পারেন। সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। রুটি, লুচি, পরোটা করার জন্য যেমন ডো তৈরি করা হয় ঠিক সেই রকম। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এই ডোটাকে মিনিট 3-4 সময় ধরে খুব ভালো করে মেখে নেব, কারণ এই ডোটাকে আমি আর রেস্টে রাখবো না। আপনারা চাইলে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়ে তারপরেও করতে পারেন। ডোটাকে খুব ভালো করে মেখে নেওয়ার পর এই ডো থেকে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পর লেচিগুলোকে গোল গোল করে নেব। লেচিগুলোকে গোল করে নেওয়ার পর একটা করে লেচি নিয়ে ময়দা দিয়ে গোল করে বেলে নেব। আপনারা চাইলে পরোটাটা তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি পরোটাটা গোল করে বেলছি, আপনারা চাইলে চৌকো, ত্রিকোণ আপনাদের ইচ্ছে মতো বেলে নিতে পারেন। পরোটাটা গোল করে বেলে নেওয়ার পর এক্সট্রা যে ময়দাটা এইভাবে ঝেড়ে ফেলে দেব, একটা প্লেটের মধ্যে রেখে দেব। বাকি যে লেচিগুলো আছে ওই একই রকমভাবে বেলে নেব। পরোটাগুলো বেলে নেওয়ার পর গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যানটা গরম হলে একটা করে পরোটা দিয়ে দেব। পরোটাটা দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে পরোটাটাকে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব। মিডিয়াম ফ্লেমে 2-3 বার উল্টে পাল্টে সেঁকে নেওয়ার পর দেখবেন পরোটাটা ধীরে ধীরে ফুলতে শুরু করেছে। পরোটাটা যখনই ধীরে ধীরে ফুলতে শুরু করবে পরোটার ওপরে অল্প করে তেল দিয়ে দেব। আপনারা চাইলে ঘি বা বাটারও দিতে পারেন। তেল দিয়ে পরোটাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নেব। পরোটাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার পরোটাটা তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেব।
ওই একই রকমভাবে সমস্ত পরোটাগুলোকে করে নেব। এইভাবে একবার কম উপকরণ দিয়ে ছানার পরোটাটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এটা আপনারা ব্রেকফাস্টের জন্য বা বাচ্চাদের টিফিনের জন্যও বানিয়ে নিতে পারেন। এই পরোটাটা খেতে খুবই সুস্বাদু হয়। সমস্ত পরোটাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। একটা পরোটাকে নিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আজকে আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।